নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। তো দেখো ফার্স্টে দেখলে আমি লাউটাকে খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি, আর এখানে শোল মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো ভেজে নিয়ে এখানে তুলেও নিয়েছি। তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে সবাই খেয়েছি, কিন্তু লাউ দিয়ে শোল মাছের মাথা দিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো সেই কড়াইতে একটু তেল দিয়ে তাতে জিরে, মানে কালো জিরে, আর দিয়েছি শুকনো লঙ্কা। তো সেই ফোড়নটা দেব। তো দেওয়ার পর শুকনো লঙ্কাটা একটু মানে একটু লাল লাল করে ভাজা হবে। তো তারপরে দেখো যে লাউটা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই লাউটা এবার দিয়ে দেব কড়াতে। তো দেখো এবার ভীষণ ভালো লাগে শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট যেটা, তোমরা বাড়িতে সত্যি ট্রাই করে দেখো, ভীষণ ভালো খাবে সবাই। তো তারপরে এবার আমি এটা কিন্তু পুরোটাই করছি কাঠের উনুনে। তো বুঝতেই পারছো কাঠের উনুনের রান্না করার পর যে স্বাদ, মানে সেটা আর কোথাও হয় না। তো দেখো এখানে রান্নাটা করছি। তো দেখো তারপরে মানে লাউটা দিয়ে তো ভালো করে একটু নাড়িয়ে নেব। তো তারপরে এখানে না কাঁচা লঙ্কা চিড়েও আমি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা রয়েছে, যেটা আমি একদম চিড়ে দিয়েছি। তো তারপরে এখানে দিয়ে দেবে তোমাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী যতটা লাউ আছে ঠিক তার ততটা বুঝে তোমরা দিয়ে দেবে এতে নুন। তো আমি সেটাই দিয়ে দিলাম। তো তারপর এখানে দিয়ে দেবে হলুদ গুঁড়ো। তো দেখো আমিও হলুদ গুঁড়ো এবার দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটাতে কিন্তু আমার শাশুড়ি মা অনেকটা হেল্প করেছে। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো। তো দেখো তো কাঠের উনুনে রান্না কিন্তু মানে অটোমেটিক এমনিতেই টেস্টটা চলে আসে, যে মানে রান্নাটা খুবই ভালো লাগে। তো দেখো তারপরে হলুদ আর নুন দিয়ে কাঁচা লঙ্কাও দিয়েছি। তো তারপরে ভালো করে নাড়িয়ে নেব। তো তারপরে যে শোল মাছের মাথাটা ছিল ভেজে রেখেছিলাম, যে শোল মাছের মাথাটাও এবার এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো এখনও কিন্তু হয়নি, কিছুটা দেখো একটু জল জল রয়েছে ভেতরে, তো সেটার জন্য ভালো করে ফুটতে দেবো। তো দেখো এরপরে আমাকে এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি শিলনোড়া বেটে নিচ্ছি। তো এই বাটাটা একদম করে দিয়েছে আমার শাশুড়ি মা। তো সেই ভাজা জিরের গুঁড়োটা, তো লাউ যেহেতু প্রায় হয়েই গেছে, তো তার আগে এই জিরেটা, ভাজা জিরের গুঁড়োটা বেটে দিয়ে দেবো। তো দেখো সেটাই করলাম। তো তারপরে এখানে দেখো জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম।
তো দেখো অনেকটাই লাউটা পুরো মজে এসে একদম প্রায় হয়েও গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। দেখো মানে এই লাউ দিয়ে শোল মাছের মাথা দিয়ে মানে খেয়ে দেখবে একবার, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো তারপরে লাস্টে দেখো মানে এটা আমার শাশুড়ি মাই করে দিলেন। এটা হলো মানে চালের গুঁড়ো হোক কিংবা আটা যদি তোমাদের বাড়িতে থাকে, চালের গুঁড়োটাই বেস্ট। তো চালের গুঁড়োটাকে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তো তারপরে এই লাউয়ের মধ্যে দিয়ে দেবে। তো সেটা নামানোর একদম আগে। তো দেখো ফাইনালি আমার শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট একদম রেডি হয়ে গেছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।